সৃজি নিজের ডিউটি নিজে পালন করছে। নাও ঝাড়টা দিয়ে দাও। দেখো খুব সুন্দর করে ঝাড় দিচ্ছে, নিজের ডিউটি নিজে পালন করছে সৃজি। কজন কষ্ট বোঝে। হ্যাঁ গো, সৃজি ওর মাম্মামের কষ্ট বোঝে বলে সেই জন্য ওর ঝাঁট দিয়ে দিচ্ছে। কি বলো, কি বুঝতে পারছি না। তুমি আমার কষ্ট বুঝে সেই জন্য ঝাঁট দিয়ে দিচ্ছ। জানছে মাম্মামের কষ্ট হবে তো ঝাঁট দিতে পারবে না, আমি একটু ঝাঁটটা দিয়ে দিই। ও বাবা, তোমাদেরকে হাই বলছে দেখো। আর হামি দিচ্ছ নাকি? আমি এই টুলের মধ্যে বসে আছি, ও আমাকে তুলে দেবে। আমাকে উঠতে বলছে টুলটা, ও বসবে বলে। আমি উঠছি, উঠবো? দাঁড়াও, দেখো, এই দেখো, বসতে পারে না তা, এইভাবে খালি ঝুলবে। বসিয়ে দেবো, বসিয়ে দেবো, দিচ্ছি দাঁড়াও। ইয়া, আর পা দোলাবে, এই দেখো পা দোলাচ্ছে। আমার মাম্মামটা। কি ঘেমে গেছি তো, ঘেমে গেছি, গরম হচ্ছে, ঘেমে গেছি। উল্টে যাচ্ছিস। বন্ধুদেরকে একটু হাই করে দাও। কি দেবো? কি যাবি সামনে যাবি? ড্রেসিং টেবিলের সামনে বসবে, যাচ্ছি। এই সামনে গিয়ে গেছে, এবার ড্রেসিং টেবিল থেকে সব নামাবে। দেখো পাউডার বার করে ফেলেছে। পাউডারটা কি করব, কি করব? মাখবে? গলায় দেবো? দিয়েছি। আয়নায় দেখো, আয়নায় মুখটা দেখো, ভাল লাগছে? রেখে দাও, রাখবে না, পড়ে যাবি। আবার পেন্সিল কি করবে? পড়াশোনা করবে? ও বাবা, আমার মামা পড়াশোনা করবে বলছে গো। এই টুলে যদি আমি বসি ও আমাকে তুলে দেবেই। এই কদিন তুলে আমাকে বসতেই দিচ্ছে না, ও নিজেই বসবে খালি। চুলে গেছে, এটা কি চিরুনি নাকি? এটা চিরুনি? হ্যাঁ নাও, চিরুনি দিচ্ছি। তোমার চিরুনি তুলে রাখা আছে, চুল হচ্ছে, এবার বড় হলে এবার আঁচড়াবে। নাও, আমার চিরুনি দিয়ে একটু চুল আঁচড়ে নাও, চুল আঁচড়ে নাও। পেন্সিলটা দাও, হুম দাও, আমি এখানে রাখছি। হ্যাঁ নাও, আয়নার মুখ দেখে দেখে চুল আঁচড়ে নাও। মেয়ে আমার সাজতে ভালোবাসে, আয়নায় বসে বসে চুল আঁচড়াচ্ছে।
আস্তে। কেমন চুল আঁচড়াচ্ছে দেখো নিজে নিজে। আমার মেয়েটা পাক্কা মেয়ে হয়ে যাচ্ছে একবারে। আবার পা দোলাচ্ছে। এই দেখো। আর যদি একটু গান শুনেছে, আর নাচি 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 করে একটু নাচি নাচি। রে বাবা, যা গান হয় না তো, সেই জন্য যা বলে দিল। চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার রেখে দাও তাহলে, এবার রেখে দাও তাহলে। এবার কি করবে? ঠিক আছে, ঠিক আছে, চিরুনিটা রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও, থাক। হ্যাঁ থাক। দেখো একদম সাইড করে রেখে দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মাম্মাম, অনেক তো সাজগোজ হলো, এবার তোমার পেট দেখাও তো, তোমার পেটটা দেখিয়ে দাও তো, তারপরে আমি। মাম্মাম, তোমার পেটটা কই? তোমার পেট দেখাও আগে, পেট দেখাও, তোমার পেট দেখাও, তোমার পেট কই? এইটা তোমার পেট। ও, কি খাচ্ছ? Mazza খাচ্ছ? কি করবো এটা? এদের ঢাল। Mazzaটা আমি খেয়েছি, প্যাকেটটা ঠিক লক্ষ্য করেছে আর দেখে কাঁদছে। ও বুঝলো কি করে এটা খাওয়ার জিনিস? ওই দেখো, প্যাকেট থেকে ঢেলে কেমন Mazza খাচ্ছে। এদের বাটিতে একটা টিপ, আমার টিপটা মানে খুলে ফেলে গেছে। মেয়েটা কেমন Mazza খাচ্ছে দেখো, চুপি চুপি আমি খেয়ে নিয়েছি, আর প্যাকেটটা ফেলা হয়নি। জল বিস্কুট খেয়েছিল ওতে, বাটিটা ওতে কেমন ঢাললো, ঢেলে কেমন চো চো করে খাচ্ছে দেখো। ওই দেখো আবার ঢালছে। এইসব তো শেখাতে হয় না, দেখেছো কেমন খাচ্ছে। ও মিষ্টি মাম্মা, মিষ্টি। হ্যাঁ, এইটার বেলা মিষ্টি হবে না, আবার ঢালছে। ও মা, Mazza খাবে। পড়ছে রে, অল্প ছিল। এই দেখো ঠিক ঢালছে কেমন। এই দেখো অল্প একটু জুস বার করেছে। ও এই দেখো, ওইটাই ওর ভালো লাগছে। ও মা, আমার মেয়ে Mazza খেতে শিখে গেছে, আমি তো দেখে অবাক।
একটু একটু করে ঢালছে আর চোঁ চোঁ করে খাচ্ছে। অন্য কিছু দিই না, খাবেই না। আর এইটার বেলা ঠিক ঢেলে ঢেলে খাচ্ছে। নেই তো, ওতে নেই, আমি খেয়ে নিয়েছি, যা হয়ে গেছে, যা আর নেই। নেই নেই, আছে? নেই তো, আওয়াজ হয় না, নেই নেই গো বেবি, রেখে দাও, রেখে দাও, নেই নেই নেই, এতে নেই, শেষ। Mazza খাবে বলে কান্না দেখো, আমাকে মারবে, রাগ খুব। এইগুলোর মেয়ে দেখলে কি হবে, খুব রাগ। আর দেখো রাগে হাত খেতে আরম্ভ করে দিয়েছে। রাগ করলেই ও এখানটা ঠিক কামড়ে কামড়ে খাবে। দেখবি প্যাকেটটা কেটে দেখাবো, দেখবি? দাঁড়া, নেই, ফাঁকা, দেখ আছে, পড়ছে রে এক ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। এটা তোর জন্যই রয়ে গেছে বুঝলি। ও বাবা, আবার আঙুল ঢুকিয়ে চেটে চেটে খায়। আম দিলে তো অত ভালো হয়ে খাস না, আমের জুস খাবে। হুম, নেই ওতে, কয় দাও ফেলে দেবো, কয় দাও, ফেলা হয়নি বলি সেই জন্য তো দেখতে পেলি। আয় আয়, পড়ছে। ও এক ফোঁটা দু ফোঁটা যা পেলি সব পড়েও গেল, খেতে পারলি না, গায়ে পড়লে ও গা চ্যাট চ্যাট করবে। বাবা চো চো করে কেমন খাচ্ছে, আমি তো অবাক পুরো। এইভাবে কোনো জিনিস খেতে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখো চো চো করে খাচ্ছে। ভালো, আবার ঢালছি। উফ, কেমন হয় খেতে হয় সেটা তো জানে না, জানছে ঢেলে ঢেলেই খেতে হয়। নেই আর নেই, শেষ শেষ।
চলো আমরা খাবার খাবো, চলো এসো রুটি খাবো। মাম্মা কথা চ্যাট চ্যাট করবে, হাত ধোবে, চলো চ্যাট চ্যাট করবে, মুখ ময় লেগেছে, জামাই পড়েছে, দু হাত চ্যাট চ্যাট করবে, খাটেও পড়েছে। আর নেই রে, আর নেই মাম্মাম, নেই। নেই নেই।